কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। গাছের লাউ এটা কোথায় এসে ধরছে লাউটা, এখানে মানে ডগা মিলছে গাছের গোড়া থেকে, এই যে এখানে এইদিকে ডগা মেলে, এই একদম এই আলগা মানে গাছের গোড়ার ডগা মিলছে। আর এইখানে এসে আমার এই যে মাশাআল্লাহ এই লাউ ধরে রয়েছে একটা, কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এইটা নিয়ে আমি তিনটা লাউ নিছি এই পর্যন্ত গাছ থেকে। তখন এটা কাটবো, তোর কাট তুই, নাইম কাটবে না তো আমি কাটি। বিসমিল্লাহ। এটা নিয়ে তিনটা লাউ এই সিজনে। বিসমিল্লাহ। ধর এই মাশাআল্লাহ একদম অন্যান্য লাউগুলি পোকায় কাটছে, কিন্তু এটা মানে একদম চিপাই থাকাতে এটা আর পোকায় কাটতে পারেনি। সিজন ছাড়া লাউ ধরছে। তারপরে ওই যে লাউয়ের আরো করা আছে, এগুলি সব মানে গাছের গোড়ায় বেশিরভাগ করাই গাছের গোড়ায় ধরছে। মাশাআল্লাহ ড্রাগনটা পাকছে, তো আমি খুবই খুশি যে ড্রাগনটা পাকছে। বিসমিল্লাহ, মানে কতটা সুন্দর একটা কালার। বিসমিল্লাহ, একদম পেকে গেছে। ছেলে মেয়ে বাসায়, মেয়ে চলে যাবে, তো আলহামদুলিল্লাহ তাও থাকতে থাকতে পাকছে। আসলে এগুলি তো কিনতেও পাওয়া যায়, কিন্তু গাছেরটা তো অন্যরকম, ভিতরের কালারটা অনেক সুন্দর হয়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই ড্রাগনটা পাকছে মেয়ে থাকা অবস্থায়। ড্রাগন ফুল আরো ধরতেছে এখানে মাশাআল্লাহ। বিসমিল্লাহ মাশাআল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ঢেঁড়স অনেক হয়ে রয়েছে। ধর এটা, ধর এটা, ধর। এগুলি খুব বড় জাতের ঢেঁড়স, খুব বেশি বেশি বড় হয়। এই যে এগুলি একদম কাটলে কচি এই ঢেঁড়সগুলি, এই যে এটা কাটলে ছোট হয়ে যায়, কিন্তু থাক থাক নিয়ে নেই, আজকে না নিলেও কালকে নিতে হবে। এটা ধর। বিসমিল্লাহ। ঢেঁড়স এমন একটা সবজি, এটা প্রতিদিনই কাটা যায়। এই যে এগুলি সব সমানে প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় একটা করে ঢেঁড়স দেবে। এটা ধর, এটা কচি, এগুলি অনেক বড় বড় হয়, কিন্তু মানে কেটে নিয়ে যায় যেন আবার আগামীকালই কাটতে না হয়, এটা ছোট হয়ে যায়।
না, এটা বেশি শুরু হয়ে যায়।
থাক। তো এই তো এইখানে কয়েকটা ঢেঁড়স গাছ এই আমার মাশাআল্লাহ দেখা যায় যে আজকে যা উঠাইছি আবার কালকে যদি উঠাই আমার হয়ে যাবে এক তরকারি। কোনটা? বিসমিল্লাহ।
নিচের লেবুটা
করলাও মাশাআল্লাহ ধরে রইছে। এটা বেশি মানে বাড়তি করতে গেলে দেখা যায় যে পেকে যায়, লাল হয়ে যায়। এখানে আরেকটা, এই জন্য বেশি বাড়তি করি না, কচি কচি উঠাই। এখানে বরবটি কয়েকটা এমনি নিয়ে যাইতেছি, কারণ এগুলি পোকায় নষ্ট করে ফেলে। একটু বাড়তি হইলে দেখা যায় যে, হ্যাঁ তোল, কেমন লাল। না না না, এটা না। বরবটি খুব বেশি, মানে বরবটির গাছ কম, তাও আরো বেশি হইতো, কিন্তু সব গাছ একসাথে হয়ে বরবটি গাছটারে চেপে ধরছে। এখন বরবটি গাছটার থেকে বেশি মানে বরবটি ধরে, এই যে, কিন্তু কম পরিমাণে। আমার এই বেগুন গাছে কি হয়েছে, আমি বেগুন এখানে ধরতেছে মাশাআল্লাহ, এই যে ফুলও আছে। তো হঠাৎ করে দেখি যে বেগুন গাছের এই যে এই অবস্থা, বেগুন গাছের ডালে মৌমাছি বসছে। এখন এই দিক থেকে যে কিভাবে কাজ করব আমি ঠিক জানি না, যে এখানে কাজ করাই কঠিন হয়ে যাবে। এই যে মৌমাছি, এটারে বলে আমাদের মৌচাক বসছে, মৌচাক। তো এটা আসলে কতটুকু এই ছোট্ট চিকন একটা ডালে কতদিন থাকবে জানি না। তো এখন বিরাট মুশকিল হয়ে গেছে, এখানে গাছে পানি দিতে হইলেও মানে একটু ভয় লাগবে। আর এই যে আমার কলমি শাক, এবার কলমি শাকটা একটু মানে আগের মতো এত বেশি সুন্দর হয় নাই, কয়েকদিন আগেই উঠাইলাম। আমার এখানে এই তো কলমি শাক নাই, আমি ঘাসটা কাটার দরকার ছিল রে। ওই যে সজনের গাছ দিয়ে গেছে, দেখছস? কলমি শাকও বড় হয়ে রয়েছে, তো এগুলিও কাটতে হবে। এগুলি এই যে ঘাস ফুল, এখন ঘাসটা কেটে দিছি, ঘাস ফুলের এগুলি পড়ছে, ফুল পড়ছে, ফুল পেকে পাতার উপরে এগুলি এই যে এরকম ঘাস ফুল, তো এগুলি কেটে নিই এখন। বিসমিল্লাহ। আসলে এই জায়গায় যেতে একটু সমস্যা, মৌচাক এদিকে আরেকদিকে এগুলি। এবার একটু কম হয়েছে, আগের বারের মতো এত ঘন হয় নাই, একটু কলমি শাকটা এবার কম। এই দুই বস্তায় লাগাইছিলাম কলমি শাক, কিন্তু পাখি খেয়ে গাছের কোনো কিছু এগুলি পাতা একটাও রাখে নাই। আজকে এগুলি কেটে দিব, কিন্তু এগুলি খাবো না, যেহেতু পাতাগুলি নাই কম, আর পাখির খাওয়া এটা, এগুলি সব ফেলে দিতে হবে। কেটে দিলে হয়তো আরো শাখা প্রশাখা মেলে আরো ঘন হবে, দরকার নাই। বিসমিল্লাহ। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই যে ঢেঁড়সগুলি সংগ্রহ করলাম, আর একটা ড্রাগন, আর এই লাউটা, এই লাউ আরো তিনটা, এটা নিয়ে তিনটা খাইছি না, এটা নিয়ে তিনটা হয়েছে আমার লাউ। তো মাশাআল্লাহ তাও এখনো আরো কড়া ধরতেছে, যদি মানে হয় আর কি, পোকায় না খাইলে।
কতগুলি কলমি শাক উঠাইতে পারছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই করলা, করলা কিছু ছোট, এই যে এরকম কয়েকটা করলা উস্তা উঠাইছি, কয়েকটা বরবটি উঠাইছি, এই তো। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে ছাদ বাগানের কালেকশন।